দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যের দামানসারা পুচং এক্সপ্রেসওয়ের পুচং সেলাতান টোল প্লাজায় একটি লরি দুর্ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, ময়লা বোঝাই একটি লরি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে টোল প্লাজায় গিয়ে আঘাত করে। জানা গেছে, লরিটি চালাচ্ছিলেন একজন ইন্দোনেশীয় চালক আর সহকারী ছিলেন একজন বাংলাদেশি। দুর্ঘটনার পর মুখমণ্ডল ও মাথায় আঘাত পাওয়া আহত বাংলাদেশি সহকারীকে ফেলেই পালিয়েছেন সেই চালক।
kuala lumpur, Selangor সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
সুবাংজায়া জেলা পুলিশ প্রধান সহকারী কমিশনার ওয়ান আজলান ওয়ান মামা জানিয়েছেন, দুর্ঘটনাটি গতকাল দুপুর 2:30টার দিকে ঘটে। এতে জড়িত ছিল একটি 10 টনের লরি। তিনি বলেন, প্রাথমিক তদন্তে জানা গেছে, লরিটি পুত্রাজায়ার দিক থেকে বুকিত পুচংয়ের দিকে যাচ্ছিল। টোল প্লাজার কাছে পৌঁছালে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং লরিটি সড়ক থেকে ছিটকে টোল প্লাজার দেয়ালে ধাক্কা মারে। দুর্ঘটনায় লরির সহকারী 42 বছর বয়সী এক বাংলাদেশি পুরুষ মাথা ও মুখে আঘাত পান। ওয়ান আজলান আরও জানান, লরির চালক, যিনি ইন্দোনেশিয়ার নাগরিক, ঘটনাস্থল থেকে পালিয়ে গেছেন। তাকে গ্রেপ্তারের জন্য অভিযান চালানো হচ্ছে। ঘটনাটি মালয়েশিয়ার 1987 সালের সড়ক পরিবহন আইনের ধারা 42-এর অধীনে তদন্ত করা হচ্ছে। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।